সুপ্রিম কোর্ট কমিশনকে নির্দেশ দিয়েছে আধার কার্ডকেও একটা বৈধ নথি হিসেবে আপনারা গ্রহণ করতে পারেন। বিহারে কিছুদিন আগেই SIR হলো, সেখানে 65 লক্ষ ভোটারের নাম কিন্তু বাদ চলে গেছে অলরেডি। এই 65 লক্ষ ভোটার যে বাদ গেল, কেন বাদ গেল, কী কারণে বাদ গেল, তারা কিন্তু এখনও অবধি মেনশন করেনি বলে জানানো হচ্ছে। এর কারণ জানতে কমিশনকে জিজ্ঞেস করেছিল যখন, তখন কমিশন বলে এর উত্তর দিতে বা কারণ জানতে কমিশন কিন্তু বাধ্য নয়, অর্থাৎ কমিশন সেটা জানায়নি। কিন্তু সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে বিহারে যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেল, মঙ্গলবারের মধ্যেই সেই তালিকা প্রকাশ করতে হবে। শুধু তাই নয়, যাদের মৃত্যু হয়েছে বা যারা অন্য জায়গায় চলে গেছে, যাদের ডবল ডবল ভোটার কার্ড হয়ে গেছে, তাদের নামও কিন্তু এখানে প্রকাশ করতে হবে। সুপ্রিম কোর্ট বলেছে যাদের নাম বাদ গেছে তাদের যদি আধার কার্ড থাকে এবং আধার কার্ড যদি তারা কমিশনের কাছে দেখায়, সেই ক্ষেত্রেও সেটা একটা বৈধ প্রমাণ হিসেবে গণ্য করা হবে। তবে দেখা যাক মঙ্গলবার পর্যন্ত কি হয়, আপাতত কোনো খবর পাওয়া যায় কিনা। আপনারা অনেকেই চিন্তায় ভাবনায় আছেন যে কি হবে, তবে কোনো চিন্তা নয়, এটা বিহারের ব্যাপারটা নিয়ে কথা চলছে। পশ্চিমবঙ্গে কি হবে সেটা এখনও ক্লিয়ার রায় আসেনি। আপনারা নিশ্চিন্তে থাকুন, খবর পেলেই জানিয়ে দেবো। সাথে থাকুন, ভালো থাকবেন। আজকের এই স্বাধীনতা দিবসের অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। যদি আপনি আমার এই কথাগুলো ক্লিয়ারভাবে বুঝতে পেরে থাকেন, অবশ্যই একটা লাইক দিয়ে জানাবেন এবং যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতন এখান থেকেই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।